হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে এয়ার স্প্রে গান দেখানোর চেষ্টা করবো total ব্র্যান্ডের মধ্যে। এটা হচ্ছে 1000 সিসি। আমাদের কাছে কিন্তু আপনার 400 সিসি আছে, 600 সিসি আছে, 1000 সিসি আছে। যার যেটা প্রয়োজন হবে সেটা নিতে পারবেন। এছাড়া কিন্তু আরিতা ব্র্যান্ডে যদি স্প্রে গান প্রয়োজন হয়, কারণ বাংলাদেশে ম্যাক্সিমাম সময় হচ্ছে আপনার আরিতা স্প্রে গানগুলো ব্যবহার করে মিস্ত্রিরা অভ্যস্ত। ওই আরিতা ব্র্যান্ডের প্রয়োজন হলে আরিতা ব্র্যান্ডও দেওয়া যাবে। আরিতা ব্র্যান্ডের দাম কম, total একটা ব্র্যান্ডের প্রোডাক্ট, সেহেতু এই total দামটা একটু বেশি পড়বে। এটা বর্তমান মূল্যটি জানার জন্য আমাদের ইমো নাম্বার এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বর্তমান মূল্যটি জেনে নিতে পারেন। অ্যাডজাস্টেবল অপশন পাচ্ছেন, অ্যাডজাস্ট গাইড পেয়ে যাচ্ছেন, অ্যাডজাস্টেবল পেন্ট আপনার উইথ অপশন পাচ্ছেন, অ্যালুমিনিয়াম আপনার ট্যাঙ্ক পাচ্ছেন। এটার মধ্যে 1000 সিসি পর্যন্ত আপনার রং এটার মধ্যে ইনক্লুডিং করতে পারবেন। এখানে বাকি বাকি ডিটেলস দেওয়া আছে। 3.5 বার পাচ্ছেন ক্যাপাসিটি, 1000 সিসি ক্যাপাসিটি, নজেল সাইজ 1.5 mm। এ হচ্ছে প্রোডাক্টটি total ব্র্যান্ড। হ্যাঁ, total একটা নামি দামি ব্র্যান্ড, বিশ্বস্ত একটা ব্র্যান্ড, অনেক পপুলার বাংলাদেশে। এই ব্র্যান্ডের যদি আপনার স্প্রে গানগুলো নিতে চান, আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট পাঠিয়ে দামটা জেনে ডেলিভারি চার্জটা অগ্রিম দিয়ে অর্ডারটা কনফার্ম করে নিতে পারেন। বাকিটা হচ্ছে কন্ডিশনে চলে যাবে। হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। ঢাকার মাধ্যমে, ঢাকা বাইরে শুধু এসে দিয়ে আপনার হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন, অথবা সরাসরি আমাদের শপে এসে নিতে পারবেন। শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত আমাদের শপটি ওপেন থাকে, শপে এসে নিতে পারবেন। এটা যদি আপনি ইউজ করেন অবশ্যই আপনাকে এয়ার compressor থাকতে হবে। যদি এয়ার compressor থাকে সেক্ষেত্রে রং করার জন্য এই ধরনের আপনার হচ্ছে স্প্রে গানগুলো মিস্ত্রি ইউজ করে থাকেন। ম্যাক্সিমাম সময় এগুলো হচ্ছে আপনার আলমারি, ওয়ার্ডরোব, স্টিলের সেগুলো কাজের জন্য আপনার হচ্ছে এই ধরনের হচ্ছে পেনগুলো বা স্প্রে গানগুলো ইউজ করে। অনেক জুতার কারখানা আছে, ওখানেও আপনি ইউজ করে। যার যে কাজে ব্যবহার করবেন নিতে পারেন। 400 সিসি আছে, 600 সিসি আছে, 800 সিসি আছে, আরিতা ব্র্যান্ডের স্প্রে গান আছে, ইঙ্কো আছে। যার যেটা প্রয়োজন হবে যোগাযোগ করবেন। কাজ অনুযায়ী আপনার প্রোডাক্ট এবং হচ্ছে ব্র্যান্ডটা চয়েস করে নিতে পারেন আপনারা। আজকে এই পর্যন্ত। এই ভিডিও যদি আপনার সামান্যতম উপকার এসে থাকে অবশ্যই লাইক করতে পারবেন না, কোনো কিছু জানা থাকলে কমেন্ট করবেন, অবশ্যই রিপ্লাই পাবেন আপনার। দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।